হ্যালো, আশা করছি সবাই ভালো আছেন। আজ আমরা ব্যবসার খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় মার্কেট লিঙ্কেজ সম্পর্কে জানব। চলুন শুরু করা যাক।
আপনি একজন পরিশ্রমী উদ্যোক্তা, অনেক যত্ন করে সুন্দর পণ্য তৈরি করেছেন। কিন্তু প্রশ্ন একটাই, এই পণ্য পৌঁছাবে কিভাবে সঠিক ক্রেতার কাছে? এই জায়গাতেই আসে মার্কেট লিঙ্কেজ, অর্থাৎ বাজারের সঙ্গে সংযোগ। মার্কেট লিঙ্কেজ এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে উদ্যোক্তা তার পণ্য বা সেবা সরাসরি বাজারে পৌঁছে দিতে পারে, উপযুক্ত মূল্য পায় আর গড়ে তোলে দীর্ঘমেয়াদী সম্পর্ক। সঠিক মার্কেট লিঙ্কেজ থাকলে আপনি পণ্যের ন্যায্য দাম পাবেন, মধ্যস্বত্বভোগীর উপর নির্ভরতা কমবে, সরাসরি ক্রেতার সঙ্গে সম্পর্ক গড়ে তুলবেন, স্থানীয় বাজার ছাড়িয়ে পৌঁছাতে পারবেন জাতীয় ও আন্তর্জাতিক বাজারেও।
এখন জানতে হবে মার্কেট লিঙ্কেজ করবেন কিভাবে। মার্কেট লিঙ্কেজ গড়তে পারেন বিভিন্ন উপায়ে। মিট the buyer ইভেন্টের মাধ্যমে, অনলাইন মার্কেট প্লেসে যেমন ডারাজ, ফেসবুক শপ পণ্য বিক্রি করে, চুক্তিভিত্তিক সরবরাহ চেইনের অংশ হয়ে এবং ব্যবসায়িক নেটওয়ার্ক তৈরি করে। মার্কেট লিঙ্কেজ গড়তে হলে আপনাকে পার্টনার খুঁজে বের করতে হবে। আপনার মার্কেট লিঙ্কেজ পার্টনার হতে পারে পাইকারি ক্রেতা, খুচরা বিক্রেতা, রপ্তানিকারক, সরবরাহকারী, এমনকি অনলাইন ক্রেতাও। তুলুন শক্তিশালী মার্কেট লিঙ্কেজ। আপনার সফলতা শুরু হোক বাজারের সঙ্গে সঠিক সংযোগ দিয়ে। বাজার সংযোগের এই সমস্ত কৌশলসমূহ ব্যবহার করে সকল ধরনের উদ্যোক্তা লাভবান হতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।